আর আমি এই প্রথম নির্বাচনে আসছি, আমি এর আগে কখনো কোনো নির্বাচন করি নাই এবং কোনো দলের সাথে বা কোনো কিছু রাজনীতির সাথে আমি জড়িত ছিলাম না। এই প্রথম আমার এই রাজনীতিতে আসা। আর এখানে এসে এমপি মহোদয় সকাল 9টা 10টার মধ্যেই পুরা এক চেটিয়া তার ভোটটা নিয়ে নিল আমাকে। মানে আমি একটা নতুন প্রার্থী, তো তার কাছেই ওনার যখন এই রকম ভয়, তো আসলে আমার আর বলার কিছু নাই যে যেখানে 9টা 10টার আগেই 75% ভোটই আপনার হয়ে গেছে। তো আমি তখন চিন্তা করলাম যে এখানে আর ফেয়ার ইলেকশন হবে না। 1:45টার দিকে ইউনোতে যাই, ইউনো অফিসে, সুজানগর ইউনো অফিসে যাই। তো ওখানে যাওয়ার পরে আমি ইয়ে লিখি, দরখাস্ত করি। করার সঙ্গে সঙ্গে ওনারা আবার ইউনো অফিসার বের হয়ে যান। তো আমি তখন ওখানে জমা দিতে পারি নাই। তারপরে আমি ডিসি অফিসে আসি, আসার পরে ওখানে আমি লিখিত জমা দিই, আমি আমার উইথড্র করলাম।
আমি যতটুকু শুনেছি, যতটুকু দেখেছি, যতটুকু আমার কাছে প্রমাণ আছে যে কিছু প্রিজাইডিং অফিসার যারা আছে তাদের আমাদের যে এমপি সাহেব আছে তারই রিলেটিভরাই আছে, এবং যতগুলো আমি প্রিজাইডিং অফিসারগুলো দেখলাম তারা প্রত্যেকেই এটার সাথে জড়িত।
এমপি মহোদয়।
আমিনপুরের ব্যাপারটা, আমিনপুরে যেটা হয়েছে ওখানে 16 বছরের বাচ্চারা লাইন ধরে দাঁড়িয়েছিল। বাচ্চা ছেলেরা যারা 18 বছরের নিচে, আমাদের কাছে দুজনের কাছে ভিডিও ক্লিপসগুলো আছে যে আমরা ধরেছি, লাইন ধরে দাঁড়িয়ে আছে 16-17 বছর বাচ্চারা। যখন আমি দেখলাম, দেখেই বোঝা যায়। তো তাদের কাছে বললাম, তোমাদের কি 18 বছর হয়েছে, তোমাদের আইডি আছে? তো তারা আমার সাথে কথা বলতে বলতে তারা তখন দৌড় দিয়ে পালিয়ে যায় ওখান থেকে। দেন সেকেন্ড থিং, আরেকটা জায়গায় গেলাম আমিনপুরের, সেখানে বললো, সেখানে নেতা শহীদ নামে একজন চেয়ারম্যান আছেন মাসুম জিয়াতে, সে ওখানে আমার সব এজেন্টকে বের করে দিয়ে ওখানে কোনো নৌকার ভোটারদের ছাড়া কাউকে অ্যালাউ করছে না। সেই মুহূর্তে আমি তখন ডিসি সাহেবকে জানাই আমি এটা এসপি সাহেবকে জানাই, জানানোর পর আরও প্রশাসনে যারা আছে তাদেরকে জানাই। তখন তারা র্যাব আসে ওখানে, আসার পর র্যাব যতক্ষণ ছিল ততক্ষণ পর্যন্ত ঠিক ছিল। যখন আমি আরেকটা কেন্দ্রে যাই, সেম ঘটনা শুরু হয়। তো আসলে 672টা কেন্দ্র, টোটাল 672টা কেন্দ্র আমরা একদিনে তো কমপ্লিট করা সম্ভব না। তো আরও দেখলাম যে খোলা মাঠে বসে সিল দেওয়া হচ্ছে। তো আমরা একটা জায়গায় ডিসিশনে আসলাম যে আসলে আমরা এখানে আমরা আপনারা দেখেছেন গত 1-1.5 মাস থেকে আমরা এমন কোনো জায়গা নাই, এমন কোনো আমরা মানুষের কাছে পৌঁছাবার চেষ্টা করেছি সব জায়গায়। এবং গ্রামবাসী এলাকা যারা আছে, সুজানগর এবং আমিনপুরে যারা আছে, তাদের জন্য আমাদের খুবই খারাপ লাগছে, because তাদেরকে আমরা ওই আশ্বাসটা দিয়েছিলাম যে এবার আপনারা কেন্দ্রেতে যেতে পারবেন। দুঃখজনক ব্যাপার, তারা কেন্দ্রেতে আসতে পারে না, তাদের আসতে দেওয়াই হয় নাই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।